পৃথিবীর তাপমাত্রা প্রতিনিয়ত বেড়েই চলেছে। অতি সম্প্রতি আমাদের দেশের গড় তাপমাত্রা রেকর্ড ছাড়িয়েছে প্রায় সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। বর্তমান পরিস্থিতি যা, তাতে করে আমাদের ভবিষ্যৎকে বাঁচাতে বৃক্ষরোপণ একমাত্র উপায়। এই লক্ষ্য নিয়ে কামারপুকুরের সমাজসেবী সংগঠন যুব দিশা সারা বছরব্যাপী যথাসম্ভব বেশি পরিমাণে বৃক্ষরোপণ করার কর্মসূচি নিয়েছে। সেই উদ্দেশ্যেই আজ গোঘাট থানার অন্তর্গত বেলডিহা শ্রীরামকৃষ্ণ আশ্রমের সহযোগিতায় ওই গ্রামের বিভিন্ন জায়গায় প্রায় আড়াইশোটি বৃক্ষরোপণ করা হলো। বেলডিহা শ্রীরামকৃষ্ণ আশ্রমের সম্পাদক স্বামী শান্তানন্দজির আন্তরিক সহযোগিতা ও কিছু সমাজ কল্যাণব্রতী যুবকদের যৌথ উদ্যোগে এই মহান কার্যটি সম্পন্ন হয়। এছাড়া ওই সংস্থার তরফ থেকে ওই আশ্রমের আবাসিক অনাথ ছাত্রদের কিছু শিক্ষা সামগ্রীও তুলে দেওয়া হয়। গোঘাট থেকে শান্তনু দত্ত রিপোর্ট, ARAMBAGH Times.
स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় মঙ্গলম।
মহারাজের হাত দিয়ে এবং কামারপুকুর যুব দিশার সংস্থার হাত দিয়ে দেখতে পাচ্ছেন চলছে বৃক্ষরোপণ বেলডিহা শ্রী রামকৃষ্ণ আশ্রমে।
ওং যথাগ্নিদাহিক শক্তি রামকৃষ্ণে সীতা হিরিয়া সর্ববিদ্যাস্বরূপায় তং শারদং প্রণমাহম।
এই বেলডিহা গ্রামটি পুণ্যভূমি বললেই চলে, অর্থাৎ এখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব এসেছিলেন এবং শোনা যায় সাত দিন।
মহারাজ, আমার একটু অনুরোধ আছে, আপনার পলাশ গাছ পলাশ বাবুকে দিয়ে লাগাতে হবে।
আমরা কামারপুকুর যুবদিশার উদ্যোগে কামারপুকুর যুবদিশা প্রত্যেক বছরেই এই বর্ষাকালে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে। এই বছর ঠাকুর রামকৃষ্ণের স্মৃতি একটা স্মৃতির জায়গা বেলডিহা রামকৃষ্ণ আশ্রম, সেখানে আমরা বৃক্ষরোপণ করছি এখনও। এখানে পুরোটাই আমাদের নারকেলের বাগান হয়েছে, অন্যান্য জায়গাতেও বৃক্ষরোপণ করা হয়েছে। সেরকম আমাদের সদস্যরা এখানে আছেন সবাই। আরও যারা ক্যামেরার ওপারে রয়েছেন তাদেরকেও আমরা বলবো যে এরকম কাজে আপনারা পাশে থাকুন, আর্থিকভাবে সহযোগিতা সহযোগিতা করুন এবং
ক্যামেরার ওপার থেকে ফটো তুলুন।
এবং আমরা চাইবো আপনারাও এরকম এরকম জায়গাতে যেখানে যেখানে গাছ লাগানো সম্ভব, আমরা প্রধানত বহুবর্ষজীবী এবং ফলের গাছই লাগাচ্ছি যেগুলো পরিবেশের বান্ধব, সেরকম গাছই এখানে যেহেতু লাগানো হচ্ছে, এরকম যদি কোথাও আর কোনো জায়গা থেকে থাকে যেখানে গাছ লাগানো যাবে, যে সেরকম জায়গা যদি থাকে আপনারা সন্ধান দেবেন, আমরা আমাদের সামর্থ্য মতো সেখানে পৌঁছে যাব। এবং রক্ষণাবেক্ষণ আপনাদেরকেই করতে হবে। এটা আমরা নিজেরা রক্ষণাবেক্ষণ করার মতো পরিস্থিতি এখনই গড়ে উঠতে পারিনি, তুলতে পারিনি আমরা। তো আপনাদেরকেই ওটা করতে হবে।
লাগিয়ে দেবো।
ভবিষ্যতে যাতে এরকম গাছ আরও লাগাতে পারি। আমাদের দশ হাজার গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে এবছরে। দেখা যাক আপনারা আমরা কতটা কি করতে পারি। তো সেটার জন্য সবথেকে বড় বাধা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আর্থিক সমস্যা। সেটার জন্য আপনাদেরকে আগিয়ে আসতে বলবো। এটুকুই।
ধন্যবাদ।
হ্যাঁ, এই কামারপুকুর যুব দিশা এই সংস্থাটি আমাদের সঙ্গে এই প্রথম কাজ শুরু করলো বৃক্ষরোপণ নিয়ে। তার সাথে আমাদের যে আবাসিক ছাত্ররা আছে, তাদের ছাত্রদের কিছু সামগ্রী, পড়াশোনার সামগ্রী, সেগুলোও ওনারা দিলেন। আর বৃক্ষরোপণটা খুবই ভালো লাগলো। বা আরও আগামীতে আরও বৃক্ষরোপণ বা আরও অন্য অন্যান্য সেবামূলক কাজে ওনারা আমাদের সাথে যুক্ত থাকবেন বা আছেন, এটা আশা রাখবো। আর ওরা যে বৃক্ষরোপণটা করলেন, এতে সমাজের, এই এলাকার পুরো সার্বিক জগতের কল্যাণ হবে। আর এই বৃক্ষরোপণ করার জন্য ওদের কাছে আমি আন্তরিক ভালোবাসা জানাই।
কতগুলো মতো গাছ লাগানো হয়েছে আজকে?
প্রায় দু আড়াইশোর মতন গাছ হবে, দুই থেকে আড়াইশো।
আচ্ছা, ফলের গাছ কী কী গাছ আছে?
মানে ফল নারকেল আছে, তারপরে আপনার কাঁঠাল আছে, আম আছে, আরও বিভিন্ন রকমের গাছ আছে। আরও গাছ পরে লাগানো হবে, আমাদের লাগানোর জায়গাও অনেকটা আছে।
হ্যাঁ,
এটা আস্তে আস্তে জাস্ট এই শুরু করলো আর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মহাশয়।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।